আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে মিল্লাত নতুন একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ইয়া নিউমার্কেট থেকে স্টার্ট করে পটিয়া যাওয়ার ভিডিও। আপনারা কেউ যদি রাস্তা পছন্দ করেন, রাস্তার ভিউ পছন্দ করেন, ট্রাভেল পছন্দ করেন, তাহলে এই ভিডিওটা তাদের জন্য। তাছাড়া আদারওয়াইজ অন্য কেউ ভিডিওটা দেখবেন না, আপনার তো হয়তো বিরক্ত লাগতে পারে। এটা সম্পূর্ণ হচ্ছে একটা আমার রাইড, মানে অ্যাজ ইউজুয়াল যদি বলি, জাস্ট পটিয়া যাওয়ার অন the way রাস্তার ভিডিও, যে আশেপাশের রাস্তা কেমন, পরিবেশ কেমন, এবং হচ্ছে আজকের ওয়েদারটাও জোস ছিল, কারণ হচ্ছে মেঘলা মেঘলা ছিল, হালকা পাতলা বৃষ্টি পড়তেছিল, সব কিছু মিলে ওয়েদারটা হচ্ছে বস। তো কারোর যদি আপনার এই ওয়েদার ভালো লাগে, আশেপাশে রাস্তার ভিউ ভালো লাগে, ট্রাভেলিং ভালো লাগে, অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং হচ্ছে আপনার পটিয়া যাওয়া পর্যন্ত রাস্তাটা কি পরিমাণ সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য কেমন, আপনার মনকে যে একটা তৃপ্তি নিয়ে আসবে, সকল ধরনের আপনার পেন, সকল ধরনের ইয়ার থেকে একটা মাইন্ড ফ্রেশ যদি চান, অবশ্যই কিছু করতে হবে না, শুধু আপনাদের যার গাড়ি আছে, বাইক আছে, তো বাইক নিয়ে বের হয়ে রাস্তায় যাবেন, এমন খালি রাস্তা পেলে রাস্তায় গাড়ি চালাবেন, এক ধরনের ফিল এবং মাইন্ড ফ্রেশ পাবেন। কারো কার থাকলে কার নিয়ে বের হবেন, আর তার কারো যদি কিছুই না থাকে সুন্দর করে যে কোনো লোকাল গাড়িতে উঠে ভ্রমণে চলে যাবেন বা রাস্তায় চলে যাবেন। কেননা সব কিছু আপনার বিরক্তি ফিল করাতে পারলে কোনো প্লেস, কোনো জায়গা, যানজট, মানুষের ভিড় হয়তো বিরক্তি নিয়ে আসে, বাট একমাত্র রাস্তা, একমাত্র হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য আপনার কখনো বিরক্ত করবে না, আপনার কখনো অস্বস্তি ফিল দিবে না, আপনার একটা বেটার গুড ভাইব দিবে। তো ওই ভাইবটার জন্যই আজকে মূলত আমার বের হওয়া, কোনো কারণ ছাড়া, কোনো ওয়ে ছাড়া বের হয়ে গেলাম। তো সাথে আমার কলিগ একটা ছিল বোরহান, ওকে সহ নিয়ে বের হলাম। তো আজকে তাই রাইডটা খুব হাই স্পিডে চালানো এমন ওই ধরনের কোনো ম্যান্ডেটই নাই। নর্মালি হচ্ছে আমি এই ধরনের রাস্তা পেলে একশো, একশো দশ তার প্লাস গাড়ি চালাই, কারণ আমার বন্ধুবান্ধব সবাই জানে আমি টু রাইডটা খুব যতটুকু মানে আমার বাইকে যতটুকু পসিবল স্পিড তোলে তুলি, কারণ আমার থেকে ভালো লাগে। বাট আজকের ওয়েদার, পরিবেশ সব কিছু মিলে আমার থেকে গাড়ি আস্তে চালানোর মধ্যে অনেকটা ভালো ফিল বা ভাইব পাচ্ছিলাম, যার কারণে হচ্ছে আজকে আমি গাড়িটা একটা স্থিতিশীল balance as usual sixty, fifty, seventy এর ভিতরে চালাচ্ছিলাম এবং রাস্তার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম এবং ফিল নিতে নিতে গাড়িটা চালাচ্ছি। কিন্তু আজকে আমার থেকে অনেক ভালো লাগলো, কারণ সকাল থেকে মাথাটা একটু প্রেশারে ছিলাম, বিরক্তিতে ছিলাম এবং হচ্ছে অনেক ধরনের চিন্তা ভাবনা, টেনশন, বিভিন্ন ধরনের প্রেশারে ছিলাম। তো ওইটা রিফ্রেশ করার জন্য বের হয়ে গেলাম। তো বের হয়ে ফার্স্ট অফ অল আপনারা, আমি স্টার্ট ভিডিওটা স্টার্ট করছি অ্যাজ ইউজুয়াল নতুন ব্রিজ থেকে। এ হচ্ছে কলিগ বোরহান, যে এখন আমার ক্যামেরাম্যান হিসেবে কাজ করতেছে। এটা আমি চলানো অবস্থা আপনাদেরকে দেখার জন্য ক্যামেরাতে একটু তাকালাম।
তো শান্তিরহাট ফেলে সামনে আরেকটা মোড় আছে যেখানে বোয়ালখালী যাওয়া যায়। ওই রাস্তায় এসে আমার থেকে একটু চা খেতে ইচ্ছা করলো। তো আশেপাশে তেমন ওই জায়গায় কোনো হোটেল বা তেমন কিছু ছিল না, এগুলাই ছিল। তো এই হোটেলে আসলাম চা খাওয়ার জন্য। তো চাটা খাওয়া শেষ আবার বের হয়ে গেলাম। তো আপনার শান্তিরহাট ফেলে বোয়ালখালী ফেলে আর চন্দনাইশের ওই কাছাকাছি গেলে এরকম একটা ফ্লাই বা পাবেন, ফ্লাইওভার না রোড পাবেন, যেটা হচ্ছে অনেক বড় ফোর ওয়ে লাইন। এই লাইনটাতে গাড়ি চালাতে একটা মজা হচ্ছে, রাস্তা একদম ফাঁকা থাকে এবং সুন্দর একটা গ্যাপিং অনুযায়ী আপনার যেভাবে ইচ্ছে হবে গাড়ি চালাতে পারবেন। এটা হচ্ছে একদম পটিয়া কাছাকাছি। এটা পার হলে ওই ফ্লাইওভারটা বা এই ব্রিজটা এবং বলেন রাস্তায় বলেন যেটাই বলেন না কেন, এটা পার হলে মাত্র আমরা বামে দিয়ে যেটাই যাব সেটা হচ্ছে পটিয়া রাস্তা। তো অলমোস্ট আমরা পটিয়াতে চলে আসলাম। তো পটিয়ার এই সৌন্দর্য ভিউটা যদি আপনাদেরকে না দেখাই আমি আসলে মিস করতাম, আমার থেকে শান্তি আসতো না। কারণ এখন আমি কিছু করতে গেলে ভিডিও করি, কেন ভিডিও করাটা আমার এখন ভালো লাগা কাজ করে। এখন আমরা পটিয়ার মধ্যে এন্ট্রি নিলাম। পটিয়ার রাস্তাটা কেমন এবং ওখানেও পটিয়া অ্যাজ ইউজুয়াল যে শহরটা আছে ফুল আমাদের শহরের মতো, বাট ওখানে ভাইবটাও হচ্ছে অন্যরকম। তো ওইটার আমার ফুল ভিডিওটা নেওয়া হয় না, তাই আরেকটা ভিডিও নিলাম। এটা পটিয়াতে যাওয়ার সময় ফ্লাইওভার আরও কিছু ভিডিও, এটা যখন আমরা যাচ্ছিলাম গা পটিয়ার থেকে বের হয়ে ওইটার ভিডিও। তো কেন ফ্লাইওভারটা আপনাকে প্রপারলি দেখানোর জন্য, অ্যান্ড ফ্লাইওভার দেখা শেষে তারপরে বলতে পারবেন এই জায়গাটা আসলে তো চিটাগাংয়ের মধ্যে এরকম একটা জায়গা, এরকম একটা প্লেস, এরকম একটা ফ্লাইওভার আছে। ফ্লাইওভার বলবো না কি বলবো অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না, তারপরেও যেটা আপনারা বুঝেন সেটাই। তো এটা দেখলে বুঝতে পারবেন। আর আমার গাড়ি আলহামদুলিল্লাহ থ্রিলার কিন্তু ভালো পারফরমেন্স দেয়, খারাপ না, instant pick up, braking system অনেক বেটার। তারপরে এখন আমরা পটিয়া শহরের আশেপাশে ঘুরতেছি। এখন পটিয়া তো আমরা জানি আমির ভান্ডার দরবার শরীফ, যেটা সবার একদম পরিচিতি, একদম সুপরিচিত জায়গা। তো আমরা সেম আমির ভান্ডার দরবার শরীফের সামনে দিয়ে যাব এখন। এটা হচ্ছে আমির ভান্ডার দরবার শরীফের গেট, যেটা উপর থেকে দেখা যাচ্ছে। তো এই এখন এই জায়গাটা বেশিরভাগ একটু জনবহুল এরিয়া, যার জন্য আমাদের চিটাঙ্গের যে যানজটটা আমি মিস করতেছিলাম এই রাস্তা চলাতে চলাতে এত একটা ভালো রাস্তা পাইলাম, কিন্তু শেষমেশ আমাকে এই যানজটের মাঝে চলে আসতে হলো, কারণ এখন স্কুল কলেজ সব ছুটি হচ্ছে। আর এটা পটিয়ার এখানে রেল স্টেশন বলতে পারেন, যেখান থেকে ট্রেন যাচ্ছে সেটা। তো এখন ট্রেন যাচ্ছে, আমরা ট্রেনের যাওয়ার ভিডিওটা নিলাম, কারণ এটা যদি ভিডিওর মধ্যে অ্যাড করে একটা ভালো ভাইব আনবে, যার জন্য এই ভিডিওটা করা। তো এখন সবাই আমরা এই পার ওই পার দুদিকে মানুষ দাঁড়িয়ে আছি, কখন ট্রেন যাবে আর আমরা যাব। বাট আমি ট্রেন যাওয়াটা উপভোগ করতেছিলাম, ট্রেনের মানুষজনকে দেখতেছিলাম, সব কিছু মিলে আমার থেকে বিষয়টা ভালো লাগতেছিল এই কারণে, আর কিছু না। ট্রেনটা অনেক বড়, এটা হচ্ছে কক্সবাজার যাওয়ার ট্রেন, যেটা হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার যায় ওই ট্রেনটা। তো এই আজকের জন্য আল্লাহ হাফেজ, ধন্যবাদ।